দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
Sir কোথায় আরো বক্তব্য দেবে বললো।
হয়েছে কি জানতে পারলেন আপনারা?
আমরা এটা বলতে পারছি না, এটা তো রাত্রে হয়েছে। আমরা কেসিসির স্টাফ, সকালে জানতে পারলাম যে এখানে এমনি হয়েছে। আমাদের পিজিআরগুলো ছিল বলে এটা বেঁচে গেল, না হলে দোকানে মেরে দিত অ্যাক্সিডেন্টটা, কোনো মানুষের উপরে ক্ষতিগ্রস্ত হতো।
কিসের লরি? লরিতে কি ছিল জানেন?
লরিতে বলতে পারছি না, এখন আমি জাস্ট আসলাম। যতটা লাগছে স্যান্ড লরি থাকবে, স্যান্ডের গাড়ি।
আপনার কি মানে চালক ফালক কেউ নেই?
না, ওটা বলতে পারছি না আমরা।
এইগুলো কি পুরো ভেঙে দিয়েছে?
হুম, আমাদের এই কুড়ি মিটার ইয়ে হয়েছে, পিজিআর গেছে, কাঠ গেছে, চারটে টাইলস গেছে, ড্যামেজ হয়েছে সব।
কি নাম দাদা আপনার?
আমি বাবলু বাড়ি, highway engineer, K C C K C C private.
কি নাম?
Bablu Bari.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
স্যার কোথায় আরো বক্তব্য দেবে বললো।
গাড়িটা উঠে গেলে না, পিজিআরগুলো সাইড দিয়ে। তো আমরা এগুলো লাগিয়ে রেখেছিলাম বলে, না হলে তো জীবন নিয়ে নিত মানুষের।
তাই না? দাঁড় বার করে দেখ না, দেরি করছে, নাহলে এতক্ষণ আমি কখন ষষ্ঠী পুজো করে দিয়েছি।
যদি না থাকতো, বল্টু খুলে গেলে মানে ছড়াছড়ি হয়ে যাবে। হ্যাঁ, ওইখানে সেদিন একটা
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Sir কোথায় আরো বক্তব্য দেবে বললো।
তো আমরা এগুলো লাগিয়ে রেখেছিলাম বলে, না হলে তো জীবন নিয়ে নিত মালিক।
তাই না? দাঁড় বার করে দেখ না, দেরি করছে, নাহলে এতক্ষণ আমি কখন ষষ্ঠী পুজো করে দিতাম।
যদি টেবিল টপটা যদি না থাকতো,
বল্টু খুলে দিলে মানে ছড়াছড়ি হয়ে যাবে মানে।
ওইখানে সেদিন একটা সেই ইয়েতে
এটা হচ্ছে ওই একটি গাড়ি আরামবাগ।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।